আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি ইংরাজি নববর্ষের 2026-এর একটি ক্যালেন্ডার ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন করতে চাচ্ছেন তাদের জন্য পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই ডিজাইনটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএলপি গুলো নিয়ে তারা বিক্রয় করছে, এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি। এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে একটা 2026-এর ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের উপর প্রথম লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে আপনারা খুঁজে বের করবেন জামাত ইসলামের ক্যালেন্ডার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যেভাবে পিএলপি শৌখিন চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএলপি দিতে হবে 100 টাকার বিনিময় এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে দিতে হবে। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। গাইস, আবার এখানে সংসদ সদস্য পদপ্রার্থী জামাত ইসলামের এবং ইসলামিক যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন এখানে। এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনার সুবিধা মতো এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে যেতে হবে। গ্যালারিতে এই জন্য যেতে হবে যার জন্য ডিজাইন করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। তো গাইস, কোনো হাত দিয়ে ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁক হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে আপনি এখানে বসিয়ে নেবেন। আপনার নাম পরিবর্তন করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা সাইডে ফের ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটা টাইপ করে দেবেন। তার কাছে আমি এখানে লিখে দিলাম। আর বাকি যে সংসদীয় আসন আপনার, সেটা আপনি এখানে নিচে কমপ্লিট করে দেবেন এবং যেখানে দিতে যাচ্ছেন নিচে প্রচারে সেখানে সবকিছু দিয়ে নেবেন। এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনার এখন ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। এবার গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজটা আপনি নিতে হবে ১০০ টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএলপি গুলো নিয়ে তার বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকের মাধ্যমে ভিডিও বানিয়ে তারা আপলোড করছে। এই জন্য আমরা লোকসানের ভাগিদার হচ্ছি। এই জন্য আমরা ১০০ টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে ৪টি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছে। আপনারা যারা এখনো আপনার পেজ ও সাইট থেকে ডিজাইনগুলো সরিয়ে নেননি, পরবর্তী বিপদে বললে আমাদের কোম্পানি দায়ভার নেবে না। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও পরবর্তী কাজে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।